মসকিউটো। এই তো ভালো আছি, বলো। Welcome everybody, welcome. সবাই জয়েন হয়ে যাও জলদি জলদি লাইভে। কোথায় সবাই, তাড়াতাড়ি চলে আসো। বেশি বসবো না, 10-15 মিনিট বসবো, চলে যাবো। নাও। বলো। জলদি জলদি চলে আসো। দেখাবে না কি দেখাবো সোনা বন্ধু, বলো। আমি এই যে লোককে দেখে বেড়াচ্ছি অন্য ফোনে। কে কি করছে লাইভে বুঝলা? তাই আমি কি বলছি, তুমি একটা কিনে নিয়ে আসবা, এনে রেখে দেবা, বুঝলা? যখন ইচ্ছা হবে ওইটা দেখবা, তাহলেই তো হলো। মেম্বারশিপে কেমন ভিডিও দেখবে? স্পেশাল কিছু কি কোথাও কি আছে যে মেম্বারশিপ নিলে স্পেশাল কিছু দেখাতে হবে বা স্পেশাল কিছু করতে হবে? বন্ধু হিসাবে মেম্বারশিপ নেওয়াই যায়। চলে যাবা কেন? কথা বলো, একটু গল্প করি। এরকম করে কেউ চলে যায় বলো?
মজার চ্যালেঞ্জ দিচ্ছি, বলো দেখি কি চ্যালেঞ্জ? আমার এই কথাটা ভালো লাগলো। কোন কথাটা গো? ও যেটা কি হয়ে গেল, দূর দূর দূর। ওড়না, এই তোমার এক চ্যালেঞ্জ, অন্য কিছু বলো। ওড়না দিয়ে মুখ ঢেকে কমেন্ট পড়তে হবে কেন? ফ্রেন্ড হিসেবে মেম্বার, হ্যাঁ অনেক আমি দেখেছি, অনেক চ্যানেলে গিয়ে দেখেছি। একটা বউ দেখলাম ভালোভাবেই লাইভ করছে, ভালোভাবেই ভদ্রভাবেই শাড়ি কাপড় পরে বসে লাইভ করছে, কিন্তু তার চ্যানেলে কতগুলো মানে যাদের মেম্বারশিপ নেওয়া আছে তাদের যখন এই কমেন্টটা আসবে বা সে যখন জয়েন হবে তার আইডির নামটা সবুজ হয়ে থাকে। দেখলাম অনেকেই জয়েন হচ্ছে, জয়েন হয়ে ভালোভাবেই কথা বলছে তার সাথে। তারপরে তার ডলারের ওখানেও উঠেছে। আমার যেমন ডলার শূন্য, কেউ একটা কোনোদিনও কোনো একটা বন্ধু একটা স্টার বা কিছু কিছু সেন্ড করে না, হ্যাঁ আমার এমন বন্ধুরা, সেইখানে ডলারের ওখানেও ডলার হয়। তোমাদের আছে না এখানে সুপার স্টিকার, সুপার ইয়ে, এগুলোও কত লোকে সেন্ড করছে। তারপরে তার পেটিএম লিঙ্কটা এখানে দিয়ে দিয়েছে, বলছে আবার অনেকে বলছে টাকা দিয়ে কি কিছু হবে, বলে কেন তোমার ইচ্ছে, তুমি 1 টাকাও দিতে পারো, 100 টাকাও দিতে পারো, তোমার ব্যাপার, নাও দিতে পারো। আমার ইচ্ছে হয়েছে তাই আমি এখানে লিঙ্কটা দিয়ে রেখেছি। দেখলাম বউটার কথাবার্তা ভালো ইয়ে, কিন্তু কত লোকে সাপোর্ট করছে। এক একজন ভাবে কি মেম্বারশিপ নিলেই মনে হয় সব হয়ে যাবে, এখানে সেই ধান্দায় ঘুরো। আরে তার জন্য অনেক কিছু রাস্তা আছে, সেখানে চলে যাও। যদি ভালো বন্ধু হয় না, ফ্রেন্ড হিসাবেই নিতে হয় যে না তাকে একটু সাপোর্ট করি। আসলে মানুষের এটা হলো বিবেকবোধ, আর কিছুই নয়। আমি এ দেখো ঠান্ডা ঠান্ডা, আমি ওই নিচে মশার জন্য বাবু হয়ে চেয়ারের উপর বসেছি। এখন আমাকে ওড়না আনতে গেলে উঠতে হবে, উঠে ওই আলনার পেছনের দিকে আছে। কে বাবা ওঠে, একটু গল্প করছি বসে, একটু বসে বসে গল্প করতে দাও না, ওঠাবা কেন?
না, আমি উঠতে পারবো না এখন। আমি না, এই যে বসলে না আমি উঠতে ইচ্ছা করে না, এটাই যে আমার একটু কুড়েমি স্বভাব। কাজ করে দেবো ঝটপট করে, সব কাজ করে দেবো, কিন্তু একবার যদি একটু বসে পড়ি, সঙ্গে সঙ্গে যদি আবার ওঠায়, তখনই আলসে লাগে। তুমি এক কথাই বলো। কি বলবো, এখন আমাকে উঠতে হবে, আর উঠবো না। তোমার চ্যালেঞ্জটা করবো, তুমি আমাকে একটা ইয়ে সেন্ড করো, গিফট সেন্ড করো, দেখি দেখি কতটা পারো। হ্যালো বন্ধুরা, আর যারা যারা নতুন নিউ ভিউয়ার্স एंट्री कर रही हो मेरे रूम में, प्लीज़ वो फ्रेंड लोग मेरे चैनल को सब्सक्राइब करके लाइक कर देना। কি করব, বসে আছি। করবো, আমি বললাম তো একটা সুপার স্টিকার সেন্ড করো, তাহলে উঠতে পারি। হ্যাঁ, তুমি নিও, জানি তো। তাহলে চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করো। হ্যাঁ, খেয়েছি, খেয়ে দিয়েই তো আসলাম। এক ঘন্টা। সাবস্ক্রাইব করে দিয়েছো, ঠিক হয়েছে। আমার কথা মতো আনসাবস্ক্রাইব করে করলাম আমি। ও তাই, তুমি যে বললে নতুন, তাই। হ্যাঁ ফানি, একটা স্টিকার মারো দেখি, তাহলে উঠবো। তুমি আমার বন্ধু না?
কি করবা তুমি? হাই হাই, বলো বলো। রাহুল রয়, এখানে ফাটা রয়েছে, ওখানে আবার বি দেখছি, রাহুলটা বি দেখছি, বাহুল রয় দেখছি। ওই যে বললাম কি যেন মেম্বারশিপ, তারপর এখানে যে সুপার স্টিকার মিস্টিকার আছে সেন্ড করে, সেইগুলো বলছি। হ্যালো রেহান, বলো। নাইট ক্রিমটা মেখে এসে বসলে তখন চুলকায়, তাই জানতাম না তো, জানলাম। নিত্যাশ্রী বলো, যেগুলো কি আমি বলবো বলো, যেগুলো কি আমি বলবো বলো, কি বলবা? I am fine. Hair पीछे कर लो मैम, ये तो छोटा छोटा है ना, चलाते हैं। हेमल जी बोलो, कैसे हो तुम? Sister please open your hair. Hair open ही है, बट मैंने तो ऑयल लगाया इसलिए अभी और ओपन नहीं कर सकती। मेरा हेयर छोटा छोटा है, काट दिया मैंने अभी पूजा के टाइम में। तुम किधर से हो नित्था जी? मैं जानती हूँ ये औरत की आईडी नहीं है, तुम लड़के हो ना, बट नाम रखा है औरत का, पिक लगाया औरत का। সুপার চ্যাট নাকি বললে যেগুলো কি আমি করব তোমার জন্য বলো, সেটা আমি বলবো কেন, তোমার চয়েস।
आपका लाइफ हम सब फन एंजॉय करता है। ओके रेहन, तुम बंगाली हो ना? यस सिस्टर। तो क्यों लगाया लड़की का पीक, लड़की का नाम? I just don't see your full hair. Hair ही नहीं है मेरा, फुल हेयर क्या देखोगे? That's only I am asking sister. আমি না লিখতে লিখতে মাঝে মাঝে আমার চোখটা না আবছা হয়ে আসে, কেন কি জানি, মানে লেখাগুলো যেন একটু ঝাপসা ঝাপসা লাগে, আবার ঠিক হয়ে যায়। So cute. সেটা তো তোমার মর্জি, আমি ভিখারির মতন চাবো কেন? এটা হলো বন্ধুত্ব হিসেবে তোমার করতে ইচ্ছা হলে করো, না করতে না ইচ্ছা হলে না করবে। যার করার ইচ্ছা তাকে সে জিজ্ঞাসা করে না, বুঝলে? সে এমনিই করে। Do not mind me. क्या हुआ? আমার বাড়ি এই তো কলকাতায়। তোমার বাড়ি কোথায় মিঠুন? আমার নাম এই তো এখানে আছে তো, মৌ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান। ও পুরোহিত মশাই, তুমি কেমন আছো?
আমি এখানে লাইভ করতেছি না, তার জন্য ধরা হয়নি। আর কি বলবো লাইভে, আমার মতো নগণ্য এত নিচু মানুষ ফোন না ধরলেই বা কি হয়েছে? আমার মতন বাল ছাল কত ঘুরে বেড়ায়। আমার ভিডিও ছবি দেখি আজকের নাইট করে দে, মানে বুঝলাম না। ওই জন্যই তো মানুষে পেয়ে বসে না, মানে একটুতেই গলে যাই আমি। কঠিন শক্ত লোহার মতন হয়ে থাকতে পারি না। বলে না, কাদামাটিতে মানুষে বেশি করে ছ্যানে, জানিস তো? যেখানে দেখবে কাদামাটি সেইখানে মানুষে বেশি করে আরো মারায়। ঘুমের আগে তোমাকে দেখতে পেলাম, আমার যা চলে গেল। ওকে, এই যে আমার বেটা চলে এসেছে। এই যে কেমন আছো সোনা ছেলে? প্রি কলোনি এসছে। হ্যাঁ, দেবা যখন একটু বেশি করে দিতে পারতে, বড় সড়ো করে। হ্যাঁ, ভালো আছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো সোনা ছেলে? সোনা ছেলে বলবো না, এই নামটা অনেক গাঢ়, কি বলবো, ছোট ছেলে। এই নামটা একটা শয়তানের।
যাই। মা সুপুরিগুলো ইয়ে করে গুছিয়ে রাখলো, নিয়ে যাবে বলে। ওইখান থেকে মন্দির থেকে একেবারে ট্রেনে উঠলে আর নামলো না, সেই সুপুরি সব প্লাস্টিকে ভরা রয়েছে, নসির কোটোটাও ফেলে গেছে। ব্যাগ নিয়ে যায়নি, আর যেগুলো ছিল নসিকোটো, সুপারিগুলো রয়েছে, গেঞ্জিটা রয়েছে, সব রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ছোট ছেলে ঠিক আছে, তুমি ছোট ছেলে না, তোমার কথা তো রাখতে হয়। কিন্তু টাইম পাই না। Thank you. না, মেসেজগুলো চলে গেল উপরে। আমার দাঁত আছে তাই আমি বের করছি, আমার জিনিস আমি বের করব না ঢেকে রাখবো সেটা আমার ব্যাপার। দাঁত দিয়েছে ভগবান কথা বলার জন্য, বের করার জন্য, কারণ কথা বললেই দাঁতটা দেখা যায়, দাঁতটা ঢেকে রাখার জন্য দেয়নি। যেগুলো আছে ওগুলো দেখে নাও আগে, পুরো ওয়াচ কমপ্লিট করো। ছোট ছেলেদের এসব দেখতে নেই, সেসব অন্য কারোর ভিডিও থেকে দেখে নিও, বুঝলা ছোট ছেলে, এগুলো আমি করতে পারবো না। Thank you. ঠিক আছে, পার্সোনাল ভিডিও করলে সার্ভিস পাওয়া যাবে বলো না। সানুরুল, no no no. তাহলে তোমার একটা সেন্ড করার ভিডিও। আরে যেগুলো আছে ওগুলো পুরো ওয়াচ কমপ্লিট করো, অনেকগুলো আছে প্রথম থেকে, ওগুলো দেখো বসে বসে। এই সবার খাওয়া দাওয়া হয়ে গেছে?
আমি কেন বলবো? চেয়ে নেওয়াটা ঠিক না, না? নিজেকে খুব ছোট ছোট মনে হয়। যার মন চায় সে এমনিই দেয়, যার মন থাকে দেওয়ার। আমি কারোর কাছে কিছু চাই না, আমি ছোট থেকেই এরকম, ছোট থেকেই বাবা মার কাছেই কিছু না, এখনো মুখ ফুটে কিছু আবদার করতে পারলাম না, এতটা বয়স হলো। আর বাইরের লোক তো আলাদা। আরেকবার করে দেখো, বেশি বেশি করে দেখো। আমার তো মনে পড়ে না, আমার বাবা মাও বলবে যে না, আমি কোনোদিনও এই যে এতটা বয়স হলো কোনোদিনও আমি বলিনি যে আমার এটা লাগবে বা এটা দিতে হবে। এই সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ইমোশন হয়ে যাচ্ছে, ইমোশন হওয়া ঠিক না সবসময়। ছাড়ো সব কথা। কি করছো সবাই বলো, সবার খাওয়া দাওয়া কমপ্লিট? যতটা বয়স পার করে এসেছি আর জানি না ততটা বয়স বাঁচবো কিনা। নাইটিটা একটু নিচে করব? আমার গায়ে আছে, আমার তো অসুবিধা হচ্ছে না, তোমার কি অসুবিধা হচ্ছে রাজ? আমার গায়ে আছে তো, আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, তোমার অসুবিধা হচ্ছে কি? তাহলে আমার যখন অসুবিধা হচ্ছে না রাজ, তাহলে যেমন আছে তেমনই থাকুক। হ্যাঁ দেখো, দেখো এবং তোমাদের বন্ধুদেরকে একটু শেয়ার করে দিও। না বাবা, ভগবানের কাছে আমার দীর্ঘায়ু চেয়েও না বাবা, তোমার দীর্ঘায়ু দিক, আমার জানে আমার দীর্ঘায়ু আমি চাই না। যতটা জীবন পার করে আসলাম, সারা জীবন কষ্ট কষ্ট করে কেঁদে কেঁদেই কাটিয়ে দিলাম, আরও যদি বেঁচে থাকি বেশি দিন তাহলে আরও আমায় কষ্ট বেশি সহ্য করতে হবে। তাই ভগবানের কাছে প্রার্থনা করি যে বেশি দিন যেন আমার কষ্ট সহ্য করতে না হয়, আমাকে যেন ভগবান তাড়াতাড়ি তুলে নেয়।
চলো, 12টা বেজে গেছে। টাটা, গুড নাইট, সবাই শুয়ে পড়ো। আবার দেখা হবে কালকে, আসবো সকাল সকালে রান্নার দিকে যদি পারি টাইম। Tata, bye bye. আজকে দেখো একটা ভিডিও, সেই ভিডিওটা এডিট করব, ছেলের যখন ফোনটা চার্জ দিয়ে খেতে গেছি, আর ও আবার চার্জ থেকে খুলে নিয়ে গেম খেলা শুরু করে দিয়েছে। যখন খাওয়া হয়ে গেছে সে ফোনে চার্জ নেই, সে ভিডিওটা আর এডিট করতে পারিনি, ওই জন্য আজকে ভিডিওটা দিতেও পারিনি। টাটা, গুড নাইট, সবাই শুয়ে পড়ো।